নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সঙ্গে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে সরাসরি আমি রয়েছি রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির থেকে এবং এই বিদ্যালয়ে যারা পড়ুয়ারা রয়েছে, তাদের যারা অভিভাবকরা রয়েছেন, তাদের কিন্তু একটা বেশ কিছু দাবি সেখানে রয়েছে তাদের, যে এই বিদ্যালয়ে ঠিক কেমন পরিষেবা তারা পাচ্ছেন। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই অভিভাবক মহল থেকে একটা বিক্ষোভ দেখতে পাচ্ছি। তো তাদের কাছ থেকে আমরা প্রথমে জানবো যে ঠিক কি কি গাফিলতিগুলি তারা লক্ষ্য করছেন বিদ্যালয়ে, তারপর আমরা ঠিক এই বিদ্যালয়ের ভেতরে গিয়ে আমরা সেই পরিষেবাগুলি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। রাজ্যে আমরা দেখেছি যে শিক্ষক স্বল্পতার বিষয়টা একটা বড় পর্যায়ে গিয়ে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তার পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়গুলি ইংলিশ মিডিয়াম হোক, সেখানে ইংরেজি মাধ্যমে পড়াশোনার করার কথা থাকলেও কিন্তু সেই ধরনের প্রশিক্ষণ প্রাপ্ত কোনো ধরনের শিক্ষকদেরকে দেখা যায় না। এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অভিভাবকরা উপস্থিত রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। বিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের অনেকটা ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, কি কারণে?
ম্যাডাম, আমার মেয়ে তৃতীয় শ্রেণীর ছাত্রী, এই স্কুলে পড়ে। 3 বছর হয়েছে English medium school হয়েছে, কিন্তু একজনও টিচার আসেনি এখানে। ইংলিশ মিডিয়ামের কোনো টিচার নেই। তারপর আরও সমস্যা আছে, সমস্যা আছে যে আমাদের যে এই বাথরুম অবস্থা খুবই শোচনীয়। টয়লেট বাথরুমে কেউ যেতে পারে না, মানে এত নোংরা, ঠিক আছে। এখানে যারা টিচাররা আছে অনেক যথেষ্ট পরিশ্রম করে, ওদেরকে ধন্যবাদ জানাই। তবুও আমি বলছি যে আরও সমস্যা আছে, আর সমস্যা যে আমাদের স্কুলে এই শহরের মধ্যে প্রায় সময় চুরি হচ্ছে, প্রায় সময় চুরি হচ্ছে। প্রায় 50 পিস পাংখা, সিলিং পাংখা চুরি নিয়ে গেছে এই কয়েকদিনের মধ্যে। এরপরে কেসিংয়ের থেকে, ওয়ারিং থেকে তার খুলে নিয়ে যায় চুরে, মোটর চুরি করে নিয়ে যায় চোরেরা। তো এখানে নাইট গার্ডের দরকার, নাইট গার্ডে নেই। এবং আমরা চাই যে স্কুল আরও উন্নতি হোক। বিবেকানন্দ স্কুল নামে সবাই পরিচিত, এটা English medium school আমরা জানি, কিন্তু আমরা চাই যে English medium teacher আসুক, আমাদের এটাই দাবি। আর এদিকে বাউন্ডারি ওয়াল আছে একটা, মানে খুব রিস্কি অবস্থায়, যে কোনো সময় পড়তে পারে। এটাকে মেরামতের জন্য আমরা দাবি জানাচ্ছি, আমরা গার্জিয়ানের পক্ষ।
এবং শিক্ষকের ব্যাপারটা আপনারা বললেন, শিক্ষক কি ঠিকঠাক মতো আছে নাকি কম আছে?
না, শিক্ষক পর্যাপ্ত শিক্ষক নেই। প্রাইমারি মর্নিংয়ে সব বাংলায় আছে, কিন্তু ইংলিশ মিডিয়ামে একজনও টিচার নেই। আমরা মনে হয় আর কি, একজনও টিচার নেই। তো এই সমস্যা।
আপনাদের আরো বেশ কিছু দাবি আমরা দেখতে পাচ্ছি, এখানে বাচ্চারা ছোটাছুটি করে, তারা বাইরে বেরিয়ে যায়, রাস্তায় তো গাড়ি চলাচল করছে এই সময়টা।
হ্যাঁ, তার লেগা মানে এখানে যদি গাড়িটা যদি মানে স্কুল চলাকালীন বড় গাড়ি যাতায়াত যদি বন্ধ করা হয়, এটা লেগা আমাদের খুব ভালো হবে। তার মধ্যে স্কুলের বিভিন্ন যেমন সমস্যা, টয়লেটের সমস্যা বললো উনি, এগুলো অনেক সমস্যা, জলেরও, টয়লেটের মধ্যে, জলের মধ্যে বিভিন্ন পরিমাণে সমস্যা। স্কুলটা যদি একটা বড় ধরনের ভূমিকম্প যদি আসে, বিরাট সমস্যা হয়ে যাবে, যে কোনো সময় স্কুলটা হেলে পড়ে যেতে পারে।
Mid day meal দেওয়া হয় কি ঠিকঠাক?
হ্যাঁ, মিড ডে মিলের ব্যবস্থা আছে।
আর অনেকে এখানে রয়েছেন অভিভাবকরা, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আজকে আপনাদের এই বিক্ষোভটা কি কারণে, কি কি অভিযোগ? আমরা অনেকগুলি অভিযোগ শুনলাম।
অসংখ্য ধন্যবাদ আপনার সোশ্যাল বাংলা চ্যানেলকে, আপনারা এখানে এসেছেন, স্কুলের যে বিভিন্ন সমস্যাগুলি সবার সামনে তুলে ধরবেন। অ্যাকচুয়ালি কয়েকটা পয়েন্ট আমি এখানে বলছি। একটা English medium school, কিন্তু ইংলিশে কোনো টিচার নেই। যারা পড়াচ্ছেন তারা ভালোই পড়াচ্ছেন, তাতে তো কোনো অভিযোগ নেই, কিন্তু শিক্ষার যে গুণগত মানটা, সেটা যদি ইংলিশ মিডিয়াম কোনো টিচার থাকতো তাহলে ভালো হতো। আরেকটা পয়েন্ট আউট হচ্ছে যে এখানে টয়লেট এবং বাথরুম, টয়লেট এবং ইউরিনের যে সমস্যা, মানে আপনি দেখলেই বুঝতে পারবেন, একদম নোংরা। মানে এখানে এটা মেরামত করানোর কোনো ব্যবস্থা আমরা দেখতে পাই না। এবারে কিছুদিন আগে এখানে একটা চুরি হয়েছে, পাখা, মনে হয় 50টার মতো পাখা চুরি করে নিয়ে গেছে। নাইট গেটের কোনো ব্যবস্থা নেই। এখানে একটা বাউন্ডারি ওয়াল আছে, দেখবেন এটা হেলে রয়েছে, যে কোনো মুহূর্তে পরে বাচ্চারা এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা দায় কে নেবে? তারপর
আমরা যতটুকু জানলাম পার্মানেন্ট কোনো প্রধান শিক্ষক নেই।
না, পার্মানেন্ট কোনো প্রধান শিক্ষক নেই। একটা school, primary school, একটা মানে কোনো স্থায়ী কোনো হেডমাস্টার নেই দীর্ঘদিন যাবৎ। এটা প্রাইমারি না, এটা প্রাইমারি এবং নুন দুটোটার মধ্যে সেম। এটা মনে হয় 4-5 বছর ধরে এরকম চলছে এখানে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে এখানে ক্লাস 1-এ পড়ে।
এবং কতজন স্টুডেন্ট আছে আপনাদের ধারণা?
আমাদের মনে হয় প্রাইমারিতে মনে হয় 300, 350 স্টুডেন্ট আছে। টিচার মনে হয় 10,
না, না, 5 থেকে 6 থেকে 7 জন।
আচ্ছা, 6 থেকে 7 জন হবে, অনেকটাই কম। মানে দুজন টিচার যদি কোনো কারণে যদি অ্যাবসেন্ট থাকে, বিভিন্ন ছুটি ছাটা থাকে, যদি অ্যাবসেন্ট থাকে তো বিভিন্ন সমস্যা তৈরি হয়ে যায়। সেকশন আছে এ বি, এটাকে একসাথে করা হয়, টিচারের ক্রাইসিস করুন, বাচ্চারা কিন্তু সেইভাবে মানে উপযুক্ত শিক্ষাটা পাচ্ছে না আর কি।
কি দাবি থাকবে আপনাদের? শিক্ষা দপ্তর এই বিষয়টার দিকে খেয়াল করুক বা কি কি সমস্যার সমাধান করুক?
আমাদের ত্রিপুরা রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা দেখছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে বলবো যে আপনি খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত নিয়ে স্কুলের যে বিভিন্ন সমস্যাগুলো আপনি ব্যবস্থা নেবেন, সেটাই আমরা আশা করি।
একেবারেই কিন্তু এই রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের যে পরিষেবার কথা সেখানে অভিভাবকরা সেখানে অভিযোগ করলেন, সেটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম। এবারে আমরা স্কুলের ভেতরে যাব, বিদ্যালয়ের ভেতরে যাব, সেখানে যে সমস্যাগুলির কথা তারা বলেছেন সে বিষয়টা কিন্তু আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদের সামনে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব যে ইতিমধ্যে দাঁড়িয়ে কিন্তু স্কুলের ভেতরে যারা এখানে অবস্থান করছে বা যারা ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের জন্য ঠিক কি পরিষেবা সেখানে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সরাসরি এই মুহূর্তে চলে এসেছি রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে প্রাইমারি সেকশনের যে ক্লাস কিভাবে হচ্ছে, কিভাবে হচ্ছে না। আমরা কিন্তু ক্লাসরুমগুলি একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং প্রথমেই আমরা চলে যাব যেখানে মিড ডে মিলের খাবার তৈরি করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি পানীয় জলের ব্যবস্থাপনা ঠিক কেমন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। যে অভিযোগটা অভিভাবকরা নিজে থেকেই করেছিলেন যে এখানে পানীয় জল বা বিভিন্ন যে শৌচাগারের ব্যবস্থাটা রয়েছে সেটা কিন্তু পরিমাণটা ঠিক কেমন বা সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা ঠিক কেমন রয়েছে এবং মিড ডে মিলের যে খাবারটা তৈরি করা হয় সেই যে ঘরটা, আমরা যতটুকু খবর পেয়েছি মিড ডে মিলের খাবার যেটা তৈরি করা হয় সেখানে সেটাতে কিন্তু ঠিকঠাক মতো সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা দেখতে পাই না। এই রুমের মধ্যেও যদি আমরা আপনাদেরকে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার কিন্তু একটা অনেক অভাব রয়েছে এবং সেখানে ঠিক কতদিন যাবত রান্নাঘর পরিষ্কার করা হয়, মিড ডে মিলের খাবার সেখানে রান্না করা হচ্ছে সেটা কি পরিষ্কার করা হয় কিনা সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সেখানে কিভাবে অপরিচ্ছন্ন একটা জায়গায় এভাবে খাবার সেখানে পরিবেশন করা হয় বা সেখানে রান্না করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রান্নাঘরের ঠিক কি অবস্থা। পরিষ্কার পরিচ্ছন্ন কতদিনে করেন আপনারা? পরিষ্কার করেন না?
পরিষ্কার করি তো, তখন রান্না বান্না সব দিয়া পরিষ্কার করলাম।
ঘর থেকে তো অনেক গন্ধ বেরোচ্ছে, পচা ডিমের গন্ধ বেরোচ্ছে।
পচা ডিমে আজকে একটা পাতা পচা পড়ছে, ফালাই দিয়েছি, ফালাই দিয়েছি, এটা দূরে নিয়ে ফেলাই দিয়েছি।
এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পচা ডিমের গন্ধ বেরোচ্ছে এবং রান্না করার যে জায়গাটা রয়েছে বা বাসন মাজার যে জায়গাটা রয়েছে এটা কিন্তু খুবই খারাপ অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে মিড ডে মিলের যেখানে খাবার পরিবেশন করা হয় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে এভাবে যে পরিষেবাটা তাদেরকে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, একটু কথা বলবো, একটু এদিকে আসো। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
আচ্ছা, মিড ডে মিলে কি কি দেওয়া হয় তোমাদের?
ডিম, ভাত, ডাল, খিচুড়ি, পায়েস, তারপর সয়াবিন এসব।
কোথায় বসে খাও তোমরা?
ওইখানে ক্যান্টিনে।
ক্যান্টিনে বসে। আচ্ছা, খাবার কি ভালো থাকে? ঠিকঠাক মতো খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আর পড়াশোনা কেমন ভাবে চলে তোমাদের?
ভালোভাবে।
চলে ভালোভাবে? ক্লাস হয়, সবগুলো ক্লাস হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, মাঝে মাঝে আবার টিচার্সগুলো একটু এসে আবার অনেকক্ষণ মানে পড়া টড়া দিয়ে আবার চলে যায় আর কি।
কোথায় যায়?
যায় এখানেই।
আচ্ছা, পড়া দিয়ে চলে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাথরুমটা কেমন, পরিষ্কার আছে? যেতে পারো বাথরুমে? যেতে পারো না। আচ্ছা, তোমরা তো মেয়েরা আছো, মেয়েদের জন্য আলাদা টয়লেট আছে তো? ওখানে যেতে পারো? জল টল আছে এখানে? জল টল নেই। আরো অনেকে রয়েছে যারা বড় ক্লাসে, তাদের সাথে একটু কথা বলবো। তোমাদের বাথরুমটা কেমন? তোমরা যে যাও
আমাদের বাথরুমটা এত সুন্দর না।
নোংরা,
হ্যাঁ,
অনেক বেশি নোংরা থাকে এটা।
পরিষ্কার করা হয় না?
না, মানে নোংরা থাকলে নোংরাই থাকে।
এটা পরিষ্কার করা হয় না আমাদের বাথরুমটা।
তোমরা কি বলেছো ম্যামদেরকে?
অনেক।
বলেছো?
না, এখনো বলি
না, ম্যাম তো বলেনি।
তোমরা তাহলে কি করো? তোমাদের তো যেতে কষ্ট হয় বা জল টল আছে বাথরুমে?
না, অনেক সময় আসে, অনেক সময় আসে না জলটা।
না, কিছু নেই। আসে না, আসার সময় নোংরা থাকে।
একেবারে কিন্তু ছোট ছোট যারা মেয়েরা রয়েছে তাদের বাথরুমের যে পরিষেবাটা সেটাও কিন্তু একেবারে নেই আমরা দেখতে পাচ্ছি। আরও অনেকে ছোট ছোট যারা রয়েছে তাদের হয়তো বা এই বিষয়টা বোধগম্য নাও হতে পারে, কিন্তু তারাও কিন্তু বুঝতে পারছে যেখানে দাঁড়িয়ে যে তাদের বাথরুমের পরিষেবাটা সেটা কিন্তু একেবারেই ভালো নেই। এবং আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে রুমের ভেতরটা ঠিক কেমন রয়েছে বা ক্লাসরুমটা ঠিক কেমন রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এবং যারা টিচাররা রয়েছেন তাদের সাথেও কিন্তু একটু আমরা কথা বলার চেষ্টা করব যে ছাত্রছাত্রীদের তারা ঠিক কেমন পরিষেবা প্রদান করছেন। এবং বিশেষ করে গার্জিয়ানদের বা অভিভাবকদের যে অভিযোগগুলি ছিল সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যে আমরা যদি ক্লাসরুমগুলি আপনাদেরকে দেখাই, তোমাদের যদি ক্লাসরুমগুলি আমরা দেখাই, আপনাদেরকে যদি আমরা দেখাই ক্লাসরুমগুলি, যে ক্লাসরুমগুলির ভেতর ঠিক কেমন রয়েছে, সেখানে পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না একেবারেই। ক্লাসরুমগুলির ভেতরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা দেখতে পাচ্ছি না। সেখানে ফ্যান থেকে শুরু করে বা জানলাগুলি রয়েছে সেগুলি কিন্তু একেবারে ভাঙা অবস্থায় রয়েছে। আমরা দেখাবো আপনাদেরকে। এবারে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভাঙা অবস্থা একটা জানলা সেখানে কিন্তু রয়েছে। তোমরা সরে যাও, সরে যাও, এখান থেকে সরে যাও, এখান থেকে সরে যাও। ভাঙা অবস্থায় কিন্তু একটা জানলা এখানে রয়েছে। যারা ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে তাদের যে কোনো সময় কিন্তু কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং স্কুলের ভেতরে যদি আমরা দেখাই সেখানে কিন্তু ফ্যান পাখা চুরি হয়ে যাওয়ার মতো একটা ঘটনা সেখানে কিন্তু দেখা যায়। এবং কি পরিষ্কার পরিচ্ছন্নতার একটা অভাব আমরা দেখতে পাচ্ছি যে একটা ইংলিশ মিডিয়াম বিদ্যালয় এবং সেই ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে কিন্তু এই ধরনের আমরা একটা পরিষেবা দেখতে পাচ্ছি যেখানে ভেঙে রয়েছে বেঞ্চ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা যেটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে কিন্তু সেটা ভেঙে গেছে। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে যে স্কুলে যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা ঠিক কেমন পরিষেবা পাচ্ছে সেটা আমরা দেখাচ্ছি। এবারে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এখানে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এবং এখানে কিন্তু বাচ্চাদের জন্য খাবারের যে ব্যবস্থা সেখানে কিন্তু বাচ্চাদের বসে খাবার কথা। আমরা একটু জায়গাটা আপনাদেরকে দেখাবো যেখানে বাচ্চারা বসে খাবার দাবার করে, সেখানকার জায়গাটা আমরা আপনাদেরকে একটু দেখাবো যে কিভাবে অপরিষ্কার রয়েছে জায়গাটা যেখানে বাচ্চারা বসে খাবার দাবার গ্রহণ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু ধুলো পড়ে রয়েছে পুরোপুরিভাবে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি।
এখানে বসে তারা খাবার খায়। আমরা দেখতে পাচ্ছি এখানকার কি অবস্থা রয়েছে, যেখানে মিড ডে মিলের খাবার পরিবেশন করা হয়, কতটা নোংরা পরিবেশে তাদেরকে বসে খাবার খেতে হচ্ছে। যেখানে খাবার খাওয়ার জায়গা, সেখানে কিন্তু ধুলোবালি পড়ে রয়েছে, অর্থাৎ দেখে বোঝাই যাচ্ছে যে হয়তো বা সেখানে মাসের পর মাস গেলেও কিন্তু সেটা পরিষ্কার করা হয় না, যেখানে তারা বসে খাবার খায়। এখানকার যিনি খাবার পরিবেশন করেন ওনার সাথে একটু কথা বলবো। বাচ্চারা তো এখানে বসে খাবার খায়, ধুলো পড়ে রয়েছে, তার মধ্যে বাচ্চারা খাচ্ছে, আপনারা পরিষ্কার করেন না জায়গাটা?
না, প্রতিদিন আমরা পরিষ্কার হয়। ওই মানে অনেক সময় বাতাস টাতাস দিলে যে নোংরাটি পড়ে, ওইটি আমরা লাস্টে খাওয়ার পরে ঝাড়টা দেওয়া যায়।
এটা তো দেখে মনে হচ্ছে 1-2 মাস ধরে পরিষ্কার হয়
না। এই রুমটা তো আইয়া আমরা প্রথম ঝাড় দেওয়া হয় না, আমরা যখন খাওয়া টাওয়া হয় না, তারপরে আমরা প্রতিদিন পরিষ্কার করে যাই সকালবেলা। আর দুপুরবেলা আরেকটা ব্যাচ আছে, তারা এসে আবার খাওয়ার পরে আবার পরিষ্কার করে রেখে যায়।
আচ্ছা, এখানে যে ওরা খাচ্ছে, ওদের জায়গাটা দেখুন না আপনি, আপনি নিজেই দেখুন, এখানে বসে ওরা কি করে খেতে পারে? এই যে নোংরার মধ্যে ওরা খাচ্ছে, এই যে নোংরার মধ্যে ওরা খাচ্ছে, কি করে খেতে পারে?
দেখেন না, আমরা যাওয়ার পরে পরিষ্কার করে মুছা যায়, জল দিয়ে মুছা যায় আমরা।
ওরা খাবার আগে তো পরিষ্কার
খাওয়ার আগে তো ম্যাডাম আমরা তো সময় পাই না, আমরা তো আইয়া রান্না বান্না করি, রান্নার ওইখানে সময় লাগে। আমরা চারজন আছি তো, সকালবেলা রান্না একজনে মানে সবজি কাটা, কেউ রান্না বসায়, ওইখানে আমরা রান্না করে কাজ করা হয়। তারপরে খাওয়ার যখন তারা খাওয়ার ঘন্টা পরে, ঘন্টা পরে আমরা খাওয়ার রুমে আই, যখন বাচ্চারা খাওয়ার জায়গা টেবিল টেবিল পরিষ্কার আছে, ওইখানে তারা খাওয়া হয়। খাওয়ার পরে আবার পরিষ্কার করে, মানে পরিষ্কার করে ঝাড়টার দিয়ে আমরা মুছা টুচা যাই বাড়িতে।
একেবারে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে যেখানে বাচ্চারা খাবার খাচ্ছিল সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নোংরা অপরিষ্কার একটা জায়গা সেখানে আমরা দেখতে পেয়েছি, আপনাদের সামনে যেটা তুলে ধরেছি আমরা। আমরা এবারে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব।
এখানে কিন্তু আমরা একটা বিশেষ ব্যাপার যেটা আপনাদেরকে দেখাবো যে এত বড় একটা স্কুল এবং সেই স্কুলের পরে যে বাথরুমগুলি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের জন্য বা যারা ছাত্রীরা রয়েছে তাদের জন্য যে বাথরুমটা, আমরা তো কিন্তু তার সেখানে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখাবো একটু আপনাদেরকে যে সেখানে ঠিক কেমন অবস্থায় সেই বাথরুমটা রয়েছে, যে মেয়েরা যারা মেয়ে স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য যে টয়লেটটা বা যে বাথরুমটা সেখানে রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটাই তো তোমাদের বাথরুম? আচ্ছা, একেবারে কিন্তু আমরা দেখাচ্ছি এখানে বাথরুমের ঠিক কি পরিস্থিতি রয়েছে, যে ছোট ছোট মেয়েরা এত বড় একটা জায়গায় সেখানে তারা যাবে। আমরা আপনাদেরকে দেখাবো যে এত বড় স্কুলের মধ্যে আমরা যদি আপনাদেরকে দেখাই যে এরকম একটা পরিস্থিতি রয়েছে, যেখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাথরুমগুলির ঠিক কি অবস্থা রয়েছে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো না যে এত নোংরা একটা অবস্থায় বাথরুমগুলি পড়ে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে সেখানে কিন্তু দাঁড়ানো সম্ভবপর হচ্ছে না, এবং সেখানে ছোট ছোট ছেলেমেয়েরা যারা রয়েছে তারা কি করে এই বাথরুমগুলিতে যাবে, ব্যবহার করবে? তোমরা কি করে যাবে? এখানে তো নোংরা পড়ে রয়েছে।
আমি তো অনেকদিনে কি করি না এদিকে।
এদিকে আসো না, কি বলেছো বলো?
আসিনি এদিকে।
এত নোংরা, এখানে কি করে যাবে? জল টল আছে এখানে?
হ্যাঁ।
জল আছে? জল টল থাকে এখানে হাত পা ধোয়ার জন্য? জল থাকে না?
না।
আর অনেকেই রয়েছে, কি করে যাও বাথরুম, এত নোংরা? তোমরা কি ম্যামকে বলো যে বাথরুমগুলো নোংরা?
হ্যাঁ।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট এই মেয়েরা যারা রয়েছে তারা এই বাথরুমগুলিতে ঠিক কি করে যাবে? আমরা নিজেরা এখানে গিয়ে দাঁড়াতে পারছি না, এত নোংরা, এত অপরিষ্কার। এখানে কিন্তু ময়লাগুলি জমে পড়ে রয়েছে এবং একটা কাঁচা বাথরুম আমরা যদি আপনাদেরকে বলি, যেখানে স্বচ্ছ ভারত অভিযান বা সেখানে শৌচাগার বানিয়ে বিভিন্ন জায়গায় সেখানে প্রচার করা হয় এবং এত বড় একটা বিদ্যালয়ে একটা বাথরুম সেখানে রয়েছে। যারা গার্জিয়ানরা রয়েছে, যারা অভিভাবকরা রয়েছে, তাদেরও কিন্তু বিষয়টা দেখা দরকার এবং যে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠাচ্ছেন তাদেরও বিষয়টা দেখা দরকার যে বাথরুমগুলির ঠিক কেমন অবস্থা রয়েছে। আমরা কিছু মহিলা গার্জিয়ানদের বা অভিভাবকদের এখানে ডাকবো, তাদেরকে একটু দেখার জন্য আমরা একটু ডাকবো। যারা মহিলা গার্জিয়ানরা রয়েছে তাদের কিন্তু এখানে দেখা দরকার যে তাদের মেয়েরা যখন আসছে যে কি পরিবেশে তারা সেখানে বাথরুমে কি করে যাবে, অনেক ঘন্টা তারা এখানে বসে ক্লাস করছে, তাদেরও কিন্তু দেখা দরকার যে এই ছোট ছোট মেয়েরা যারা রয়েছে বা ছেলেরা যারা রয়েছে, ছোট ছোট খুদেরা যারা রয়েছে, তাদেরকে বাথরুমে যেতে হলে বাথরুমের এত নোংরা অবস্থা, সেটা হয়তো তারা ক্লাস স্কুলের ভেতরে আসেন না বা সেটা তারা দেখেন না। এবং এখানে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাও কি এই বিষয়টা নজর দিচ্ছেন না? এত বড় একটা ঘটনা এবং সেখানে মহিলা কিছু গার্জিয়ানদের আমরা ডেকেছি, তাদেরকে আমরা সেখানে একবার নিয়ে যাব, একটু দেখাবো আমি তাদেরকে।
মহিলা গার্জিয়ানরা অনেকেই রয়েছেন। আপনারা কি বাথরুমটা দেখেছেন একবারও? একটু গিয়ে দেখুন এখন বাথরুমের কি অবস্থা। আমরা, মহিলারা একটু যাবেন, আমরা একটু তাদেরকে নিয়ে যাব। মহিলারা যারা রয়েছে, তোমরা থাকো, তোমরা থাকো, তোমরা থাকো। মহিলা গার্জিয়ানরা যারা রয়েছে তাদেরকে একটু নিয়ে যাচ্ছি আমরা সেখানে, যে বাথরুমগুলির কি অবস্থা রয়েছে, কি করে তারা সেখানে যাবে, এবং তারাই কিন্তু দেখে বিষয়টা বলবে যে কেমন পরিস্থিতিতে তাদের বাচ্চারা এখানে পড়াশোনা করছে, কি পরিবেশে তারা থাকছে। যে এত বড় একটা বিদ্যালয়ের মধ্যে প্রথমত এই ধরনের একটা বাথরুম, এবং সেই বাথরুমের মধ্যে ঠিক কি পরিস্থিতি, কি অবস্থা, ওনারাই কিন্তু গিয়ে প্রথমে দেখবেন, তারপর আমরা বলবো। আপনারা একটু গিয়ে দেখেন, তোমরা থাকো বাইরে, আপনারা একটু গিয়ে দেখেন বাইরের অবস্থা। কি মনে হয়, এভাবে বাচ্চারা যেতে পারবে, আপনাদের মেয়েরা যারা আছে?
না, একদমই না।
কি বলবেন এবার, কি দাবি থাকবে এবার আপনাদের?
এটা তো আমাদের অনেকদিন ধরেই দাবি যে যেমন ছেলে মেয়েরার বাথরুম, এমন ছেলেরা সেম ওই অবস্থা হয়ে থাকে। একদম কোনো জলের তো ব্যবস্থা নেই। স্কুলের মধ্যে যদি টয়লেটের কোনো প্রবলেম হয়, তাহলে স্কুল থেকে ফোন যায়, স্কুল থেকে ছেলে, আমার তো ছেলে, ছেলেকে বাড়িতে নিয়ে যেতে হয়, এরকম অবস্থা। আমরা তো অনেকদিন ধরেই দাবি যে স্কুলের পর্যাপ্ত পরিমাণে একজন মানে পরিষ্কার টরিষ্কার করার জন্য একজন শৌচাগারের একজন লোকের দরকার, কিন্তু এটা তো হচ্ছে না। অনেকদিন ধরে আমাদের দাবি।
দেখলেন তো বাথরুমের অবস্থা, কি বলবেন?
বাথরুমে তো এটা আমরা স্কুলে ভর্তি, মানে মেয়েরে ভর্তি করেছি পর থেকে এই অবস্থা দেখতেছি। মেয়ে পেচ্ছাপ ধরলো, পেচ্ছাপ করে না, তারপর পেট ব্যথা করলো, সেম, মানে বাড়িতে নিয়ে যেতে হয়, ফোন করে আপনার বাচ্চারা বাড়িতে নিয়ে যান। তারা কিভাবে এভাবে করবে?
একেবারেই আমরা এই বিষয়টা কিন্তু দেখালাম আপনাদেরকে, এবং সেখানে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে ঠিক কি বলেন, বা তাদের যে এই স্কুলের এই পরিকাঠামো, এই ধরনের একটা পরিকাঠামো, সেটা নিয়ে তারা কি বলছেন, আমরা একটু তাদের সাথে একটু কথা বলবো। আমরা একটু যাব যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন বা যারা দায়িত্বে রয়েছেন, যেহেতু আমাদের কাছে যতটুকু খবর রয়েছে যে স্থায়ী কিন্তু কোনো প্রধান শিক্ষক এখানে নেই, তো তার জন্য আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছেন দায়িত্বে, যে শিক্ষক শিক্ষিকারা এই দায়িত্বে রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এই বিষয়গুলি কি আদতে তারা জানেন বা বোঝেন, বা অভিভাবকরা যে অভিযোগগুলি করেছেন যে এমন একটা অবস্থা, এমন একটা ব্যবস্থাপনা, এবং সেটা নিয়ে তাদের কি বক্তব্য থাকছে, আমরা একটু কিন্তু তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। অফিস রুমে কিন্তু আমরা কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো টিচার সেখানে নেই। অফিস রুমে কোনো শিক্ষক শিক্ষিকাই কিন্তু আমরা নেই, আমরা দেখতে পাচ্ছি না। আমরা আসার পর দেখেছিলাম তাদেরকে, কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে অফিস রুমে কিন্তু কেউই নেই। তো আমরা একটু যাব, অন্য টিচাররা কি আছেন কি, তাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে আমাদেরকে যে ঠিক তারা আছেন কি না এখানে। তাদের সাথে একটু আমাদের কথা বলতে হবে এই বিষয়টা নিয়ে যে তারা ঠিক কেমন পরিষেবা সেখানকে দিচ্ছেন ছাত্রদেরকে। আমরা একটু স্যারের সাথে কথা বলবো। স্যার, প্রধান শিক্ষক কে আছেন?
প্রধান শিক্ষক তো আমাদের লিভে আছে, সে ওই ট্রিটমেন্টের জন্য আলাদা রাজ্যে চলে গেছে ট্রিটমেন্ট।
আপনারা আজকে কতজন টিচার আছেন?
আজকে আমরা আছি সাতজন।
বাকিরা কোথায়?
বাকিরা ক্লাসে আছে, রুমে আছে।
ক্লাস কি এখন চলছে?
হ্যাঁ, এখন আমাদের লাস্ট পিরিয়ডটা চলছে, ফোর্থ পিরিয়ড।
বাকি বাচ্চারা তো বাইরে আছে এখন।
না, তারা তো 1-2, তাদের অলরেডি 9টা 50-এ ছুটি হয়ে গেছে। এখন 3, 4, 5-এর ক্লাস চলছে।
আজকে যেহেতু প্রধান শিক্ষক আসেনি, আজকের দায়িত্বে কে আছেন?
আমি আছি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম এই যে ছেলে মেয়েদের বাথরুমগুলো, এগুলোর জঘন্যতম একটা অবস্থা। এখানে সাধারণ একটা সুস্থ মানুষ যেতে পারবে না। আপনাদের স্কুলের মিড ডে মিলের ঘর আমরা দেখছি অপরিষ্কার রয়েছে, টিচারদের সংখ্যা কম রয়েছে।
টিচার প্রচণ্ড কম ম্যাডাম, মানে আমাদের এখানে টিচার অনেক কম। আমরা মানে খুব কষ্টে আমরা ক্লাসটা আমাদের সামাল দিতে হয়। আমাদের এখানে সাতটা টিচার আছে, আমাদের নজন, আর স্টুডেন্ট আছে 313 সকালে। আমাদের সামাল দিতে খুব কষ্টই হয়।
এবং আপনাদের প্রধান শিক্ষক যিনি রয়েছেন, তিনি তো স্থায়ী প্রধান শিক্ষক নন।
না, আমাদের এখানে অস্থায়ীভাবে আছে 2017-এর অগাস্ট থেকে, 17 অগাস্ট থেকে, অগাস্টের পরের থেকে। হ্যাঁ, মানে স্থায়ী প্রধান শিক্ষক নেই আমাদের। প্রাইমারিতে যেমন নেই, আমাদের সেকেন্ডারি সেকশনেও নেই।
6 বছর ধরে এই ঘটনাটা এইভাবে চলে আসছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা অনেকবার আমরা জানাইছি। আর আগামী জানুয়ারি মাসে আমাদের একমাত্র যে ক্লার্ক ছিল, উনিও অবসরে চলে যাবেন। আমাদের এক ক্লাস 4 আছে মাত্র একজন, ক্লার্ক ছিল একজন। এটা জানুয়ারি মাসের পরে হয়তো আমরা আর দপ্তরে অনেকবার আমরা জানাইছি, কিন্তু কোনো ইয়া পাই না।
এই যে পরিকাঠামো বিদ্যালয়ের, যে বাথরুমগুলির একেবারেই জঘন্যতম অবস্থা, খাবারের যে জায়গাটা সেটা অপরিষ্কার থাকে, সে বিষয়গুলির দিকে কি আপনারা নজর দেন না?
আমরা তো দেই, আমরা মোটামুটি প্রতি সপ্তাহে হলেও আমরা পরিষ্কার আমরা করি। আমরা ওই সুইপার আইনা সেরা আমরা এখানে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু সব সময় তো আমরা পারি না, কারণ আমাদের বাচ্চার সংখ্যা প্রায় 900-র উপরে আছে সকাল এবং দুপুর মিলে। তো আমরা সব সময় তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করতে পারি না, কারণ আমরা গভর্নমেন্টগতভাবে আমরা আলাদা করে কোনো ফান্ড আমরা নেই, আমরা পাই না। যেমন অন্যান্য গভর্নমেন্ট স্কুলগুলো আমরা ডিস্ট্রিক্ট মিটিংয়ে বা অন্য মিটিং গেলে আমরা শুনি যে অন্যান্য স্কুলগুলো অনেক টাকা পায়, আমরা কিন্তু সেরকম আমরা ফান্ড পাই না, এক টাকাও না। আমাদের ইংলিশ মিডিয়াম এখন ক্লাস 4 অবধি আছে, কিন্তু আমাদের এখানে ইংলিশ মিডিয়াম হইলে পরেও আমাদের ওখানে ক্লাস 4, কিন্তু আমাদের এখানে ইংলিশ ব্যাকগ্রাউন্ডের টিচারও নেই। আমরা গভর্নমেন্টের নজরেও অনেকবার নেওয়ার আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা এখনও টিচার আমরা পাইনি।
কত বছর হলো ইংলিশ মিডিয়ামে?
4, 4। হ্যাঁ, হ্যাঁ।
একেবারেই যে যে প্রশ্নগুলি ছিল, যিনি এখানকার আজকে যিনি দায়িত্বে রয়েছেন, যিনি প্রধান শিক্ষক দায়িত্বে ছিলেন অস্থায়ীভাবে, তিনি কিন্তু আজ এখানে নেই, উনি ছুটিতে আছেন বলে আমরা যতটুকু খবর পেয়েছি। এবং যিনি দায়িত্বে ছিলেন তিনি কিন্তু যেটা বলেছেন যে অস্থায়ীভাবে প্রধান শিক্ষক আছেন প্রায় 6 বছর ধরে এবং প্রায় 4 বছর ধরে কিন্তু এখানে ইংলিশ মিডিয়ামে উত্তীর্ণ হয়েছে বিদ্যালয়টা। কিন্তু ইংলিশ মিডিয়ামে উত্তীর্ণ হলেও কিন্তু আমরা, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
তো গত কত তারিখ অমি? 14 তারিখ। হ্যাঁ, 16, 17, 8, 19, প্রায় আমাদের 47টা ফ্যান, হ্যাঁ, প্রায় লাগাতার 3 দিনে 47টা ফ্যান আমাদের চুরি হয়ে গেছে স্কুল থেকে। এখন যদি গরমের সিজন থাকতো, তাহলে আমরা বাচ্চাদেরকে কিভাবে যে ক্লাস করব? আমরা থানা তো বলেছে, আমরা মানে প্রেস মিটের মধ্যে আমরা দেখেছি যে আমরা ওই তো, পূর্ব থানা, এখানে আমরা দেখছি প্রেসে যে ওয়েস্টের এসপি বোধহয় কইছে যে 41 না 42 বোধহয় রিকভারি হয়েছে, কিন্তু আমরা এখনো পাইনি কি। হ্যাঁ, না। কতদিন আগের? নভেম্বরের, হ্যাঁ, প্রায় 1 মাস, নভেম্বরের 15-16 তারিখের ঘটনা। লাগাতার 3 দিন 47 ফ্যান আমাদের অলরেডি চোরেরা নিয়ে গেছে।
একেবারেই সমস্যাগুলি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং অভিভাবকদের যে অভিযোগগুলি ছিল সেগুলোও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই ছোট ছোট যে খুদে শিশুরা রয়েছে বা ছেলেমেয়েরা রয়েছে, তারা ঠিক কেমন পরিষেবা পাচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যে এই রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে আমরা যদি আপনাদেরকে দেখাই যে পুরো যে ক্লাসরুমগুলি রয়েছে, সেই ক্লাসরুমগুলির যে অবস্থাটা ছিল, সেই ক্লাসরুমের অবস্থার পাশাপাশি যদি আমরা আপনাদেরকে দেখাই যে বিদ্যালয়ের শৌচাগার থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থাপনা, মিড ডে মিলের ব্যবস্থাপনা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে একেবারেই ব্যাহত রয়েছে। এবং যিনি দায়িত্বে রয়েছেন শিক্ষক, তিনি কিন্তু নিজেই দাবি করেছেন যে এই বিদ্যালয়ে এই অবস্থাটা কিন্তু বিগত বহু বছর ধরে চলছে। বিগত 6 বছর ধরে যদি আমরা বলি, তাহলে এই বিদ্যালয়ে কিন্তু এই রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির, যেটা ধলেশ্বর 5 নম্বর রোড প্রান্তিক ক্লাবের সংলগ্ন এই বিদ্যালয়টা রয়েছে, 4 বছর ধরে ইংলিশ মিডিয়ামে উত্তীর্ণ হয়েছে, কিন্তু ইংলিশ ব্যাকগ্রাউন্ডের বা সিটেট জানা কোনো টিচার কিন্তু এখানে রিক্রুট করা হয়নি। 6 বছর ধরে প্রধান শিক্ষক যিনি রয়েছেন, অস্থায়ী প্রধান শিক্ষক রয়েছেন। মর্নিং শিফটে বা প্রাইমারি সেকশনে প্রায় 350-র ওপরে স্টুডেন্ট থাকলেও শিক্ষকদের সংখ্যা কিন্তু নামমাত্র। তার পাশাপাশি এই যে পুরো স্কুলের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখছেন, সেই পুরো স্কুলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতায় যদি আমরা বিচার করি, তাহলে সেটা সম্পূর্ণরূপে একেবারেই শূন্য থেকে আমরা নিচে আমরা বলতে পারি যে নেগেটিভ মার্কিং দিতে হবে যে পুরো স্কুলের যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলি দেখি। এবং অভিভাবকরা একের পর এক অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের পরেই কিন্তু আমাদেরকে এখানে আসতে হয়েছে। অভিভাবকদের সাথে আমরা কথা বলেছি, বাচ্চারাও সেখানে দাবি করেছে যে তারা বাথরুম ইউজ করতে পারে না, সেখানে জলের পরিষেবা নেই। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বারবার যখন অভিযোগগুলি উঠে আসছে, তখন শিক্ষা দপ্তর ঠিক কি করবে বা শিক্ষা দপ্তরের ঘুম আদতে ভাঙবে কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। সরাসরি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ পর্যন্ত গ্রাউন্ড জিরো থেকে। এখনকার মতো বিদায় নেব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.